সম্মানীয় দর্শকবৃন্দ, সাধারণ মানুষের জন্য সুখবর, দুর্গাপূজা উপলক্ষে বড় উপহার দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি জানিয়ে দিলেন, এবার খুবই ধুমধামভাবে পুজো পালনের জন্য আর্থিক সাহায্য করবে সরকার। এর পাশাপাশি পঁচাত্তর শতাংশ বিদ্যুৎ বিলে ছাড় দেওয়া হচ্ছে। এ বিষয়ে সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই ধন্যবাদ। দেখুন এই নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হচ্ছে, মঙ্গলবার রাজ্যের পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় মন্ত্রিসভার বৈঠক শেষে তিনি চলে যান নেতাজি ইনডোর স্টেডিয়ামে। সেখানেই রাজ্য প্রশাসনের শীর্ষকর্তা, কলকাতা পুলিশের আধিকারিক এবং ফোরাম ফর দুর্গোৎসব সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আগামী শারদ উৎসব নিয়ে বৈঠক করেন। ভিডিও কনফারেন্সে যোগ দেন জেলা পুজো কমিটিগুলির প্রতিনিধিরাও। সেখানেই mamata ঘোষণা করেন, চলতি বছর তেতাল্লিশ হাজার ক্লাবকে দুর্গাপুজোর জন্য পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এর মধ্যে চল্লিশ হাজার পুজো রয়েছে জেলাগুলিতে। দু হাজার পঁচিশ সাল থেকে এই অনুদান বৃদ্ধি পেয়ে হবে এক লক্ষ টাকা। গত বছরও ক্লাবগুলির জন্য অনুদান বৃদ্ধি করা হয়েছিল। সেবার সত্তর হাজার টাকা করে অনুদান দেওয়া হয়েছিল ক্লাবগুলিকে। দু হাজার বাইশ সালে প্রতিটি ক্লাব পেয়েছিল ষাট হাজার টাকা। পুজো কমিটিগুলিকে বিদ্যুতের মাসুলও পঁচাত্তর শতাংশ ছাড় দেওয়ার জন্য cesc এবং রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদকে বলেছেন মুখ্যমন্ত্রী। গত বছর বিদ্যুতের মাসুলে ছেষট্টি শতাংশ ছাড় দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন mamata. তার আগের বছর ষাট শতাংশ ছাড় দেওয়া হয়েছিল। চলতি বছর নয় অক্টোবর ষষ্ঠী পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে mamata জানান, আগামী পনেরোই অক্টোবর কলকাতায় হবে প্রতিমা নিরঞ্জনের কার্নিভাল। জেলায় কবে হবে কার্নিভাল তা জেলা প্রশাসনকে ঠিক করার জন্য বলেছেন তিনি। পুজো মণ্ডপগুলিতে কড়া নজরদারি রাখার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, ড্রোন, সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চালাতে হবে। লাইফ জ্যাকেট ছাড়া নৌকোয় চড়া নিয়েও সতর্ক করেছেন mamata. তিনি জানিয়েছেন, মণ্ডপে প্রবেশ এবং প্রস্থানের জন্য একটা গেট হলে চলবে না। মণ্ডপে আসা মহিলাদের নিরাপত্তা, প্রবীণদের সুবিধার দিকটিও পুজো কমিটিগুলিকে খেয়াল রাখতে বলেছেন তিনি।
mamata এও জানিয়েছেন, তিনি পুজো মণ্ডপে প্রবেশের জন্য ভিআইপি কার্ডের পক্ষে নন। মঙ্গলবারের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তাকে উদ্দেশ্য করে mamata জানিয়েছেন, পুজোর সময় কেউ অসুস্থ হলে যাতে স্বাস্থ্য পরিষেবা পান তা দেখতে হবে। এই নিয়ে প্রস্তুত থাকতে হবে। কন্ট্রোল রুম খোলারও পরামর্শ দিয়েছেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। বৈঠকে ডিজি রাজীব জানান, পরিকল্পনা, প্রস্তুতি এবং পরিশ্রমের মাধ্যমেই হয় পুজো। কারও যাতে অসুবিধা না হয় তাই পরিশ্রম করতে হবে। বিনীত জানিয়ে দেন, এবছরও আসান পোর্টালের মাধ্যমে পুজোর অনুমতির জন্য আবেদন করতে পারবে পুজো কমিটিগুলো। গত বছর পুজো মণ্ডপগুলিতে কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছিল তা জানিয়েছেন কলকাতা পুলিশ। এবছরও সে ব্যবস্থা থাকবে।